ভাই, টিভি লাগবে বড়, কিন্তু টাকা কম, দিতে পারবেন?
ভাই, টিভি আপনি বড় নিয়ে যাবেন, টাকা একদম কম টাকা নিয়ে আসবেন।
কত ইঞ্চি টিভি এটা?
ভাই, এটা পঞ্চাশ ইঞ্চি টিভি, পঞ্চাশ ইঞ্চি four K Q L E D voice control Google T V থাকবে আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় ভাই।
পঞ্চাশ ইঞ্চি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি টিভি।
পঞ্চাশ ইঞ্চি, তা আবার ফোর কে টেলিভিশন থাকবে, একদম জেনুইন ফোর কে এবং জেনুইন আপনার এখান থেকে এখান পর্যন্ত পঞ্চাশ ইঞ্চি মেপে দেখে নিতে পারবে ভাই।
ভাই, আজীবন ডিশ ফ্রি দেখতে পারবো?
হ্যাঁ, এটা আপনার ওয়াইফাই কানেকশন দিয়ে দিলে ডিশের অ্যাপস দেওয়া থাকবে, প্রাইম ভিডিও দেওয়া থাকবে, আপনার কিন্তু ওয়াইফাই কানেকশন দিয়ে দিলে ডিশ আজীবন ফ্রি দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এক বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্যানেল পার্টস এক বছরের মধ্যে কিছু হলে নতুন লাগাই দিবে, আপনার কোনো টাকা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এছাড়া বারো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, বারো বছর।
বারো বছর ফ্রি সার্ভিস।
টু জিবি র্যাম থাকবে, ষোলো জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ফোরটিন।
আচ্ছা।
প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই, অথবা আমাদের দোকানে এসে নিতে হলে চলে আসতে হবে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো সতেরো নম্বর শপে।